খাওয়ার সময় টিভি দেখা ঠিক নয়, যার কারণে বাইরে বসে খাই। এখন দেখি বৃষ্টি পড়বে না বাবা এখানে।
পড়বে।
তোমার দাদু এখানে সুন্দর করে বানাইছে।
কেনেছে?
দাদু ওই যে উপরে দেখো, বৃষ্টি পড়বে না।
কি বানাছে? না, এখানে পড়বে।
এই জায়গাতে খাওয়া দাওয়া করলাম, দেখেন বৃষ্টি খাবারটা পুরো কেটে দিল না। আমাদের ঘরেরই পকেট দরজা খুলে এখানে আমরা বসে আড্ডা করি, সময় কাটাই, গরমে অবসরে থাকি, এখানে বসে খাওয়া দাওয়া করতাম। আজকে করতেছিলাম, কিন্তু বৃষ্টি আসলো, ওই খাবার নিয়ে এখন তা লাগতেছে। বাইরে বৃষ্টি কি অবস্থা দেখি একটু আসো পরিস্থিতি। খাওয়ার সময় টিভি দেখা ঠিক নয়, যার কারণে বাইরে বসে খাই। এখন দেখি টিভিটা একটু চালায় কি করবো।